আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য 3 বেডরুমের একটি ফুল ফার্নিশ রেডি ফ্ল্যাট নিয়ে এসেছি। আপনারা দেখছেন শুরুতেই একটি ছোট ডাইনিং এবং DREWING রুম। এই ফ্ল্যাটটির টোটাল সাইজ হচ্ছে আপনার 980 স্কোয়ার ফিট। তো এখানে আপনি পেয়ে যাবেন ছোট একটি চাইল্ড বেড, দুইটি মাস্টার বেড, মাস্টার বেডের সাথে দুইটি অ্যাটাচ বাথরুম এবং একটি কমন বাথ। আপনারা দেখছেন যে ফ্ল্যাটের ডেকোরেশন খুবই চমৎকারভাবে করা হয়েছে, একদম লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো ব্যবহার করা হয়েছে এখানে। তো এই ফ্ল্যাটটি একদম রিজনেবল প্রাইসে বিক্রি করা হবে মাত্র ৫০ লাখ টাকায়। তো আপনারা যারা এই ফ্ল্যাটটি কিনতে আগ্রহী তারা সরাসরি স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। এখানে আপনি দেখছেন যে পাশাপাশি দুইটি বেডরুম রয়েছে। বেডরুমের সাথে রয়েছে একটি ব্যালকনি এবং একটি ওয়াশরুম। ওয়াশরুমের টাইলসগুলো দেখছেন খুবই চমৎকার কালার, একদম স্ট্যান্ডার্ড কালার। আর এই ফ্ল্যাটে পর্যাপ্ত আলো বাতাস রয়েছে, তো এই জন্য আশা করি এই ফ্ল্যাটটি আপনার পছন্দ হবে। আমাদের এই ফ্ল্যাটটির লোকেশন হচ্ছে Mohammadpur Chad Uddan housing, road number 4। তো আপনি সরাসরি এখানে এসে ফ্ল্যাটটি দেখতে পারেন। আশা করি এই ফ্ল্যাটটি আপনার পছন্দের তালিকায় থাকবে।